তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এখন যাচ্ছি মাম্মামের এই জামাটা সেলাই করতে দিতে। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, বিকেলে এই জামাটা পরবে, তাই সেলাই করতে দিয়ে এলাম। আর আজকের দুষ্টু করছে। এই জামাটা ওকে ওর পিসিমণি দিয়েছে অক্ষয় তৃতীয়ার জন্যই। তো এটা একটা চুড়িদার। তো ছোট্ট বাচ্চা না, চুড়িদার পরে একদম কিউটি বুড়ি, মানে পাকা বুড়ি লাগছিল পুরো। তো চলো বন্ধুরা, বিকেলটা আমাদের এভাবেই কাটলো। আজকের ব্লগটা এটুকুই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।